এ বনিদা, সিরিয়াসলি বলছি, এবার কিন্তু ব্যাপারটা সিরিয়াস পর্যায়ে যাচ্ছে। ওই হাসি ঠাট্টা মজা ছেড়ে আমি কিন্তু এবার ক্লিয়ারলি তোমাকে বলছি, প্রথমে আমি তোমাকে হাত জোর করে অনুরোধ করছি, নয় তুমি সিনেমা করা মানে ছেড়ে দাও, নয় আমি আজকে একটা চিঠি লিখে যাচ্ছি যে আমি বনির সিনেমা দেখতে গিয়ে আমার বড় ক্ষতি হয়ে গেছে, যে কারণে আমি নিজের ক্ষতি করলাম, এরকম একটা চিঠি আমি লিখে যাচ্ছি। তাহলে কোনোদিন আমার বড় কোনো ক্ষতি হলো, তোমার সিনেমা থেকে আমি হলে পটল তুললাম, এক হয়ে মরলাম, তাহলে কিন্তু তোমার কাছে কিন্তু পুলিশের নোটিশ আসবে, আমি তোমাকে বলে রাখলাম সিরিয়াসলি। নয় ভালো সিনেমা করো, নয় তুমি সিনেমা করা ছাড়ো, আর না হয় আমাদেরকে মুক্তি দাও। আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি সিরিয়াসলি। আর যদি তোমার মনে হয় যে সিনেমা করে তোমাকে পেট চালাতে হচ্ছে, ইনকাম করতে হচ্ছে, আমি তোমাকে একটা ছোট্ট মানে আমি তোমাকে অনুরোধ করছি, তুমি দরকার হলে রাস্তাঘাটে গাজর, পাতিলেবু, টমেটো, পটল এগুলো নিয়ে বসো, আমি কথা দিচ্ছি, তোমার যদি টাকা দরকার হয় প্রত্যেক দিন গিয়ে আমি বাইক নিয়ে দরকার হলে এখান থেকে যাবো, গিয়ে তোমার থেকে এগুলো কিনে আনবো। লিটারেলি লিটারেলি আর নেওয়া যাচ্ছে না সালা। সিনেমা দেখতে গিয়ে প্রত্যেকটা মুহূর্তে মনে হবে সালা মৃত্যুর সঙ্গে লড়াই করছি, আর কি হচ্ছে নাকি। আর এই বছর যাওয়া বাংলা মানে বাংলা ইন্ডাস্ট্রি যাওয়া একটা রেপুটেশন কোথাও গিয়ে তৈরি হচ্ছে, যা বা লোকে বাংলা সিনেমা একটু একটু দেখতে যাচ্ছে, এই ধরনের সিনেমার জন্য লোকের সত্যি কথা বাংলা সিনেমার প্রতি ঘেন্না চলে আসবে, সিরিয়াসলি ঘেন্না চলে আসবে। সিনেমা দেখার নাম করে মানে ফেসবুক পোস্টে ওপরে লিখে রাখছে নিকটবর্তী হলে গিয়ে সিনেমা দেখে আসুন, এটা সিনেমা হয়েছে বাল? সিরিয়াসলি সিরিয়াসলি মানে সিরিয়াসলি বলছি, এটা সিনেমা হয়েছে? মাঝে মাঝে মধ্যে মুখ থেকে কিন্তু গালাগাল বেরিয়ে যাবে, তার জন্য আমি লিটারেলি সরি। আমি কিচ্ছু আমাকে মানে আমি কন্ট্রোল করতে পারছি না, এত অখাদ্য একটা সিনেমা হয়েছে, এত অখাদ্য। ট্রেলারটা দেখে তাও একটা ভক্তি ছিল যে হ্যাঁ এটা হয়তো কন্টেন্ট ওয়াইজ একটা কিছু হবে, কন্টেন্ট my foot, মানে সিরিয়াসলি এটা একটা কি কাজ হয়েছে, এটা একটা কি কাজ হয়েছে আমি সত্যি মন থেকে জানতে চাই। মানে যা হোক তা হোক করে। আর একটা ব্যাপার কি, এই যে আমি প্রথমে তোমাদেরকে স্টোরিটা একটু করে বলি, একটা রিভিউ হিসেবে তো স্টোরিটা বলা উচিত, স্টোরিটা তোমাদেরকে একটু করে বলি। এটা মূলত হচ্ছে বনির যে ক্যারেক্টারটা, তার মা এককালে খুব ভালো রান্নাবান্না করতো, তার মায়ের একটা ইচ্ছে ছিল এবং ওর নিজের একটা ইচ্ছে ছিল একদিন একটা ক্যাফে খুলবে যেটা ও নিজের নামে করবে, যেটার নাম হচ্ছে Robins kitchen, যেখানে কাজ করতে আসবে হচ্ছে প্রিয়াঙ্কা সরকার, যে ও একটুখানি অন্য টাইপের, মানে খুব একটা কথাবার্তা কারোর সঙ্গে বলে না, কারণ ওর জীবনে একটা ট্রমা রয়েছে, মানে এই দুজনেরই কিছু না কিছু একটা ব্যাক স্টোরি রয়েছে বনি এবং আমাদের প্রিয়াঙ্কার। এবার এটাই ক্যাফেটা খোলে এবং আস্তে আস্তে ওই ক্যাফেতে কাজ করতে করতে প্রিয়াঙ্কারও ক্রমশ পরিবর্তন হচ্ছে, দুজনের মধ্যে একটা প্রেম গড়ে উঠছে, প্রিয়াঙ্কা আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, এরকম ব্যাপার নিয়ে গল্প। এবার ওখানে একজন আর কি নেতা রয়েছে যে আর কি ওখানে পার্টি অফিস খুলতে চাইছে এবং ওদের কিচেনটা বন্ধ করাতে চাইছে, ওখানেও খুলবে। এই নিয়ে হচ্ছে লড়াই, এই জায়গা জমি নিয়ে ক্যাচাল, এই হচ্ছে গল্পের থিম, ঠিক আছে। এবার এটা নিয়ে আর যে হোক একটা টর্চার হওয়ার মতো সিনেমা হওয়ার কথা নয়, সিনেমাটা দেখবো হলে দেখবো বাড়ি চলে আসবো, কিন্তু লিটারেলি সিনেমাটাকে এত জঘন্যভাবে বানিয়েছে, এত অখাদ্যভাবে বানিয়েছে, একটা কিচ্ছু নেই সিনেমাটা, একটা ফ্ল্যাট গতিতে গল্প এগোচ্ছে, ফ্ল্যাট গতিতে গল্প এগোচ্ছে, মাত্র এক ঘন্টা চল্লিশ মিনিটের সিনেমা, সিনেমা মনে হচ্ছে যেন জন্ম জন্মান্তর ধরে দেখে যাচ্ছি।
জন্ম জন্মান্তর ধরে দেখে যাচ্ছি, শেষ আর হয় না, শেষ আর হয় না। ফার্স্ট হাফে ফার্স্ট হাফ কখন আসবে, কখন মুততে যেতে পারবো হলে সেই চিন্তা করছি, নাহলে হলে বসে থাকা যাচ্ছে না। এত বোরিং একটা কনসেপ্ট, এত বোরিংভাবে গল্পটা লিখেছে, আর এত ফ্ল্যাট অ্যাক্টিং। এই সিনেমাটা পুরোটা আমি দেখে ফিরতে পেরেছি, তার জন্য একজনকে আমি ধন্যবাদ জানাবো মন থেকে, সেটা হচ্ছে প্রিয়াঙ্কা দিকে। প্রিয়াঙ্কা দি ছিল বলে সিনেমাটা পুরোটা দেখা গেছে। এই সিনেমার একমাত্র পজিটিভ হচ্ছে প্রিয়াঙ্কা দি। প্রিয়াঙ্কা দি খুব ভালো কাজ করেছে এই সিনেমাটা, তো সে তার জান প্রাণ লড়িয়ে দিয়েছে। বনির সিনেমায় অভিনয় করছে জেনেও প্রিয়াঙ্কা দি যে মন দিয়ে অভিনয় করেছে, তার জন্য তাকে একটা অস্কার অবশ্যই দেওয়া উচিত। তো প্রিয়াঙ্কা দি খুব ভালো কাজ করেছে, প্রিয়াঙ্কা দিকে মন থেকে স্যালুট যে এই ধরনের সিনেমার জন্য এরকম ডেডিকেশন দিচ্ছে। এটা এটা কিছু বলার নেই, মানে প্রিয়াঙ্কা দি প্রিমিয়ারে সিনেমাটা দেখে না, নিজের গালে থাপ্পড় মারবে, আমি কি করেছি এটা। এই হচ্ছে গল্প। এবার জোর করে সিনেমার লাস্টে টুইস্ট ঢোকাতে হবে, যেহেতু এখন সাউথের মালায়ালাম সব সিনেমায় টুইস্ট ঢোকানো হচ্ছে, এদেরকেও সিনেমাতে টুইস্ট ঢোকাতে হবে। এবং সেই টুইস্টটা আপনাদেরকে বলে রাখি, এদের নিজেদের মাথায় কিন্তু আসেনি। সেই টুইস্টটা অলরেডি বাংলাদেশের আপনারা একটা নাম করা নাটকে দেখেছেন, সেটা কি নাটক আমি বলতে চাই না, তার গল্প অনেকটা বলে দেওয়া হয়ে যাবে, সে কারণে আমি বলছি না। সেই টুইস্টটা দেখেও আপনার মনে হবে যে ওই নাটকটা থেকে ঝেড়েছে, ওটা ওদের নিজেদের মাথায় আসেনি। একটা টুইস্ট দিয়েছে, সেটা ওদের নিজেদের মাথায় আসেনি। আর লাস্টে কি লিখেছে জানেন, যেটা দেখে আমার এই এত রাগ হলো, লাস্টে লিখেছে টু বি কন্টিনিউড। লাস্টে লেখা আছে টু বি কন্টিনিউড, এটার পার্ট টু আসবে, রবিন্স কিচেনের পার্ট টু। মানে এক দেবো না, মানে সিরিয়াসলি ইয়ার কি হচ্ছে, এটার পার্ট টু। ভাই পার্ট ওয়ান থেকে বেঁচে বাড়ি ফিরেছি, আমার ভাগ্য ভালো সিরিয়াসলি বলতে গেলে। এত ফ্ল্যাট একটা গল্প হতে পারে। একটা ভিলেন রাখা হয়েছে, যেটা আমি বললাম নেতা, তাকে দেখে লিটারেলি হাসি পাচ্ছে। আমি ভয় পাচ্ছি না, হিরো কি ভয় পাবে, আমার লিটারেলি হাসি পাচ্ছে। ভিলেন ভিলেন মানাচ্ছেই না। আর ভিলেনের এই সিনেমা যেন কিছু করারই নেই, কিছু করারই নেই। ভিলেন মানে একদম পাগল, যা তা করছে, ভিলেনকে নায়িকা কখনো জল ছুঁড়ে মেরে দিচ্ছে, মানে এরম ব্যাপার। ভিলেন একটা একটা তো গল্পের বিল্ড আপ রাখতে হবে, কনসেপ্ট আমি বলছি, কিন্তু স্টোরি কিন্তু মন্দ ছিল না। কিন্তু এরা কেউ গল্প লিখতে পারে না নাকি গাঁজাকে সারাদিন পড়ে থাকে, আমি সিরিয়াসলি জানি না। এদেরকে চটি গল্প লিখতে দিলেও লিখতে পারবে না, একে চটি গল্প লিখতে দেওয়া হয় না, এরা সেটাও লিটারেলি লিখতে পারবে না, কারণ এদের স্টোরি লেখার দম নেই, ক্ষমতা নেই। একটা গল্প ঠিক করে সাজাতে পারে না, একটা ভিলেনের কোনো বিল্ড আপ নেই, এই যে কিচেনটা তৈরি হচ্ছে সেটার কোনো জার্নি নেই, শুধু বানিয়ে নিলাম, করে গেলাম, হয়ে গেল, গল্প এগোচ্ছে, আমরা এসে হেগে দিলাম, বাড়ি চলে গেলাম, এই হচ্ছে ব্যাপার সিরিয়াসলি। আর এদের তো সিনেমা চলুক না চলুক কিছু যায় আসে না। এটা তো আমি আগেও বলেছি, ট্রেলার রিভিউতেও বলেছিলাম যে এরা প্রিমিয়ারে আসবে, কেক কাটবে, একটা করে কেক খাবে, বাড়ি চলে যাবে, এদের কাজ শেষ, ওদের দায়িত্ব শেষ, খেল খতম, পয়সা হজম। আর অডিয়েন্স যারা দেখতে যাবে আমার মতো বিশ্বাস করে, আমি তো না রিভিউ করে আমি গেছি, কিন্তু স্বাভাবিক অডিয়েন্স গেলে তারা I think নিতে পারবে না জিনিসটা, যে এটা এটা এতক্ষণ ধরে আমি এটা দেখলাম, লাস্টে একটা অখাদ্য বালের টুইস্ট দিয়েছে, যে টুইস্টটা মানে আমি বলছি না রাখা যাবে না, রাখতো, কিন্তু সেটাও পুরোপুরি একটা সেই মানে ঝাঁপা ব্যাপার, কোনো নিজস্বতা নেই, কিচ্ছু নেই। আর বনি কবে অভিনয় শিখবে আমি জানি না, কবে অভিনয় শিখবে, এতদিন ধরে হচ্ছে একটা অভিনয় তো একটা মানুষের পর্যায়ে আছে যেখানে একটু হলেও অভিনয় করতে পারে। এখন অবধি কোনো ইমোশনাল সিন হোক, একটা কিছু শকিং কিছু একটা শুনছে বা শকিং কিছু একটা ওর সাথে ঘটছে, কোনো এক্সপ্রেশন নেই, কোনো এক্সপ্রেশন নেই, সেম মুখে কথা বলে যাচ্ছে।
সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি আমি হাত জোর করছি বনিদা, আমি আরেকবার তোমাকে শেষবার ভালো করে অনুরোধ করছি, প্লিজ তুমি অভিনয় করা ছাড়ো। তাহলে আমি যেটা বললাম, গাজর পটল নিয়ে রাস্তায় বসো, আমি তোমাকে গিয়ে দোকান থেকে তোমার থেকে আমি জিনিস কিনে আনবো, কিন্তু অভিনয় করাটা ছাড়ো। যতদিন না ভালো স্ক্রিপ্ট চুজ করছো, এই অডিয়েন্সকে রিকোয়েস্ট করা, পাশে থাকার জন্য, হলে যাওয়ার জন্য করো না। আর নয় তুমি উড়িয়া ইন্ডাস্ট্রিতে চলে যাও, সেখানে গিয়ে উড়িয়া সিনেমা করো, আমাদের এখানে রিলিজ করো না জোর করে, তাহলেও একটু বাঁচি সিরিয়াসলি বলতে গেলে। মানে সিরিয়াসলি যা তা। যাই হোক, আমি আর এটা নিয়ে বেশি কথা বলতে চাই না, বলা মানে আমার জীবের ক্ষয়, আমার জীবের জীবকে আমি অসম্মান করবো যদি এটা নিয়ে আমি আর দু তিন মিনিট কথা বলি। যাই হোক, আমরা কিছু বলার নেই। চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন and get the bell icon. ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে, হয়তো ভাই, ভালো থাকবেন সবাই।